Hello everyone, good morning and welcome back to my channel daily vlogger Indian channel. আবারও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালোই আছি। তবে একটু গলাটা ভেঙে গেছে, আগেও তোমরা জানো যে আমার গলাটা ভেঙে গিয়েছিল, তো মাঝে একটু ঠিক হয়েছিল, আবারও জানো না সেই একই প্রবলেম শুরু হয়েছে। জানি না, এটা হয়তো ফ্রিজ থেকে যেহেতু ঠান্ডা জলটা বের করে ডিরেক্ট খাওয়া হয় সেই কারণে হতে পারে। তবে যা গরম পড়েছে, জল ঠান্ডা না খেয়ে তো উপায় নেই। তো দেখো সকালে ঘুমের থেকে উঠে এখানে সমস্ত বাসি কাজ কমপ্লিট করে আমি রান্নাবান্না করতে কিন্তু চলে এসেছি। আর এখানে দেখো বাসন মেজে নিয়েছি, তারপরে এখানে মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর একটু মাছের ডিম ছিল সেটাকেও ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। তো এখানে যে কড়াইও বসিয়ে দিচ্ছি, আর কড়াইতে এই যে তেল রয়েছে, তো এই তেলটার মধ্যে আমি এখন মাছগুলোকে দিয়ে দেবো, তারপরে মাছগুলো ভেজে নেবো। আর তার আগে কিন্তু আমি মাম্মার জন্য খাবারটা করে নিয়েছি, যেহেতু মাম্মা ঘুমের থেকে উঠে গেলেই ও খিদে পেয়ে যায়, তো ওর জন্য একটু চাল ডাল দিয়ে সবজি দিয়ে একটু খিচুড়ি মতো করে নিয়েছি, ওটাই ওকে এখন খাইয়ে দেবো গরম গরম। আর দুপুরে ওটা একটু গরম করে তারপরে ওকে খাইয়ে দেবো, মানে ওই দুটো বেলা ওর এটা চলে যাবে। আর রাত্রেবেলা যদি কিছু করি তরকারি টরকারি সেটা দিয়ে ওকে খাইয়ে দেবো। তো যাই হোক, এখানে মাছগুলোকেই যে আমি ভাজতে দিয়ে দিচ্ছি, এখন আমি যাব মাম্মাকে খাওয়াতে। তো এখানে দেখো মাছগুলো আমার প্রায় ভাজা, মানে প্রায় কি ভাজাই হয়ে গেছে, উল্টে পাল্টে এখন এগুলো নামিয়ে নেবো এগুলোকে। তারপরে আমি ওই আর যে মাছগুলো রয়েছে সেই মাছগুলো দিয়ে দেবো, সেগুলোকে আবার ভেজে নেবো। আর এই ভিডিওটা কিন্তু মঙ্গলবারের ভিডিও, তো মানে এই ভিডিওটাই এডিট করে ওঠা হয়নি বলেই আমি পোস্ট করতে পারি না, মানে পারিনি। তো মঙ্গলবার দিন আর বুধবার দিন হলো মাম্মার Birthday. তো Birthday র আগের দিনে তোমরা বুঝতেই পারছো কত কাজকর্ম থাকে, ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করার একটা ব্যাপার আছে। তো গোছাগুছি যাই হোক সেরকম একটা কিছু করা হবে না যদিও, তবুও কিছু তো একটা করবো, তো সেই কারণেই একটু গোছাগুছি তো আছেই। তো দেখো এখানে এই যে আমি একটু ওই ঝিঙে আলু দিয়ে তরকারি করবো, মানে মাছের ঝোলটা করবো, সেই কারণে এই যে ঝিঙেটাকে কেটে নিচ্ছি। আর তাড়াতাড়ি করে সমস্ত কাজ কমপ্লিট করার চেষ্টা করছি, কারণ একা হাতে সমস্তটাই করতে হবে, বুঝতেই পারছো। তো এখানে এই যে ঝিঙেটাকে ছুলুনি দিয়ে ছুলে নিলে না কী হয় জানো তো, মানে একদম মানে ঝিঙের খোসাগুলো ছুলতে খুব সুবিধা হয়। তো সেই কারণে ওই যে ওইভাবে ছুলে নিয়ে আমি ছুরি দিয়ে একটু কেটে নিচ্ছি। আর ওখানে আমি যে ভাতটাও বসিয়ে দিয়েছি, আর ওদিকে ভাতটাই হতে থাক। আর ইন্ডাকশানটা খারাপ হয়ে গেছিলো, তোমরা জানো, তোমাদের বলেছিলাম তো, জানো না 450 টাকা নিল ঠিক করতে। তো এখন প্রপারলি ঠিক হয়ে গেছে ইন্ডাকশানটা। তো যাই হোক, ইন্ডাকশানটা থাকলে না সুবিধা হয়। কী সুবিধা হয় বলো তো, গ্যাসটা আমার একটু কম পড়ে, ওটার মধ্যে জল গরম বলো, ভাত রান্না, ডাল সিদ্ধ সমস্ত কিছু হয়ে যায় আমার ওটার মধ্যে। তো এই যে বাকি যে তেলটুকু ছিল সেটার মধ্যে আবার ওই যে ডিমটা দিয়ে ডিমটা ভেজে নিচ্ছি। তো ডিমটা ভাজা হলে এটা তুলে নিয়ে তারপরে ওই সবজিগুলো দিয়ে নেড়ে চেড়ে তরকারিটাকে করে নেব।
তো এই যে ডিমগুলোকে ভেজে নিয়েছি, এখানে কিছুটা মানে 2-3 পিস ডিম রেখে দেবো। তোমাদের দাদাভাই আবার ডিম ভাজাটা ভালো খায়, তো ওটা রেখে দেবো, আর কিছুটা ঝোলে দিয়ে দেবো, ঝোলে দিলেও ভালো লাগে। তো যাই হোক দেখো এখানে এই যে ডিমটাও আমার ভাজা হয়ে গেছে। আর এখানে একটু ওই জিরে ফোড়ন দিলাম, তারপরে ঝিঙে আলুটা দিয়ে একটু নেড়ে চেড়ে এখানে এই যে আদা জিরের গুঁড়ো, এই লবণ হলুদ এই সমস্ত কিছু দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো, তারপরে ঝোল দিয়ে দেবো। মানে একদম সিম্পল পাতলা করে গরমের মধ্যে ঝোল হবে। এই যাই মানে এই দেখো এখানে জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর কিছু কিন্তু সেরকম দেবো না, একদম পাতলা ঝোল হবে। এটা আমারও খেতে ভালো লাগে, তোমাদের দাদাভাইও খেতে ভালোবাসে। আর এই তরকারিটা দিয়েও মাম্মাকে খাওয়ালেও খাওয়াতে পারবো, কারণ আমরা তো ঝাল সেরকম খাই না, আর এটাও সেরকম একটা মানে মশলাপাতি দিয়ে করা না, সেই কারণে এটা দিয়েও মাম্মাকে খাওয়াতে পারি। তো যাই হোক চলো এখানে এই যে জল দিয়ে দিচ্ছি আমি, এখন জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো। তারপরে যাবো ওখানে কিছু জামা কাপড় ভিজানো রয়েছে বাথরুমে, সেগুলোকে আবার কাচতে হবে, কারণ এই সমস্ত কিছুই তো একা হাতে করতে হয়, সব দিক সামলে। ধরো এই যে তরকারিটা হচ্ছে তার ফাঁকে গিয়ে আমি মানে একটু কাচা ধোয়া করে আসলাম, এরকম করেই কাজটা করতে হয়, না হলে একা হাতে সামলে উঠতে পারবো না না। তো ঝোলটা ফুটে এসেছে, এখানে আমি দেখো মাছগুলোকে দিয়ে দিলাম। তো মাছগুলো দিয়ে দেওয়ার পরে ঝোলটা একটু নাড়িয়ে চাড়িয়ে তারপরে নামিয়ে নেবো। আর এর মধ্যে কিন্তু বললাম যেটা তোমাদের আমি গিয়েছিলাম মানে কিছুটা জামা কাপড় কেচে এসেছি। তো এটা কিন্তু এই যে লবণ দিলাম একটুখানি, যেহেতু দেখলাম লবণটা একটু কম হয়েছে। আর এইটা চিনির কৌটোটাও কিন্তু একই আমার, তোমরা ভাবতে পারো চিনি দিচ্ছি না, আসলে লবণের কৌটোটা ধোয়া হয়েছিল বলে এইটা আর একটা কৌটা ছিল চিনির কৌটোর মতো সেমই, তো ওটার মধ্যেই লবণটা ঢেলে রেখেছিলাম। তো যাই হোক দেখো এখানে তরকারিটা হয়ে গেছে, আর আমি তরকারিটাকে নামিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু আজকে আর বেশি কিছু রান্না করব না, তার কারণ হলো ডালটা রয়েছে, কালকে রাতের ডাল রয়েছে। তো এখানে দেখো ওই যে তোমাদের দাদাভাই চলে এসেছে, আর আমার স্নান দান কমপ্লিট হয়ে গেছে, পুজো টুজো সমস্তটাই দিয়ে নিয়েছি। দিয়ে এখানে এই যে মানে তোমাদের দাদাভাইকে খেতে দিতে চলে এসেছি, আর আমিও খেয়ে নেবো। তার আগে আমি মাম্মাকে মানে খাইয়ে দিয়েছি ওকে। তো এখানে এই যে দুটো ডিম ভাজা রেখেছি তোমাদের বললামই তখন, আর এই যে ডালটা গরম করে নিয়েছি, তো তারপরে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো গুড ইভিনিং এভরিওয়ান। তো দেখো এখানে এই যে সন্ধ্যাবেলা কিন্তু আমরা বসে গেছি চা খেতে। আমরা কেন বলছি বলো তো, দিদি ওরা এসেছে বিকেলে, আজকে দিদি ওরা এসেছে, যেহেতু কালকে মাম্মার Birthday সেই কারণে ওরা আগের দিন চলে এসেছে। তো এখানে এই যে দেখো এই যে ডিম পোচ করেছি, এটা কিন্তু তোমাদের দাদাভাইকে দিয়েছি, কারণ ও একটু বাজারের দিকে যাবে, কিছু কেনাকাটি করার আছে মাম্মার Birthday উপলক্ষে, আর কিছু মুদি মাল মশলা আনার আছে, সেগুলো আনতে যাবে। তো তোমাদের দাদাভাই গিয়েছিল বাজারে, তো নিয়ে এসেছে সমস্ত কিছু এখানে, মানে মাসকাবারই বলবো না, মানে 15 দিনের মতো এখানে মানে মালপত্র নিয়ে এসেছে। আর মামার Birthday র জন্য কিছু কিছু জিনিস নিয়ে এসেছে, যেগুলো কালকে রান্নাবান্না করতে লাগবে। তো এখানে এই যে দিদির মানে রান্নাবান্নার প্রসেসিংটা করছিলো রাত্রেবেলা, তখন ওই 8:30 মতো বাজে। আর এখানে আমি এই সমস্ত মালপত্রগুলো নামাচ্ছিলাম আর দিদির সাথে গল্প করছিলাম। যাই হয় মানে যেটা হয়, দিদি বোন এক জায়গায় থাকলে যেটা হয়, কত রকম গল্প থাকে না। আর দিদিও জানো না বেশি দিন থাকতেও পারবে না, ওর মেয়ের স্কুল আছে, পড়া আছে, তাই না? এই সেই কারণে আর মানে থাকতেও পারবে না, থাকলে তো ভালোই লাগতো। যে যাই হোক, এখানে এই যে কথাবার্তা বলছিলাম আর দিদি, এই যে দিদিও আমার সাথে কথা বলছিল, মানে আমরা দুজনে মিলেই গল্প করছিলাম। যাই হোক, একা একা তো কথা বলছিলাম না। তো এখানে এই যে শ্যাম্পুটা এনেছে, কী হয়েছে জানো না, শ্যাম্পুটা একটা ছিঁড়ে গেছে। ছিঁড়ে যাওয়াতে একদম ওই সমস্ত মালপত্রের মধ্যে লেগে গেছে শ্যাম্পুটা। মানে সমস্ত বলতে কি নিচের দিকে ছিল তো, নিচের দিকে ওই যে তেলের প্যাকেট, দুধের প্যাকেট, এই সমস্ত কিছু ছিল, এটার মধ্যেই লেগে গেছে। তো সেটাই দিদিকে বলছিলাম, দেখ কীরকম করে দিয়েছে দোকানের, এটা তো তোদের মানে ও মাম্মার পাপা এনেছে, ও তো আর বোঝেনি যে দোকানদার দিয়েছে, দোকানদারটাই মানে এরকম দেখা উচিত ছিল, সেটাই বলছিলাম। তো এই যে তারপর সমস্ত কিছু নামিয়ে নিচ্ছি, নামিয়ে তারপরে এগুলোকে ওই দেখি যেটাতে যেটাতে লেগে গেছে সেটা একটু ধুয়ে ধুয়ে নেব। যেহেতু ওই প্যাকেটে মানে লেগেছে, যে দুধের প্যাকেট বলো তেলের প্যাকেট, এগুলো ধুয়ে দিলে তো কোনো সমস্যা হবে না, তো সেই কারণে ওগুলো নামিয়ে নামিয়ে একটু ধুয়ে নিয়েছিলাম। আর আজকে রাত্রে ওই সিদ্ধ ভাত করা হবে। আর হলো ওই মানে দিদি বললো যে আমি একটু তাহলে ওই ভেন্ডি রয়েছে, ভেন্ডি দিয়ে আলু দিয়ে একটু ভাজা করি। তো বলছি ঠিক আছে কর। তো ওটাই ভাজবে, আর একটু আলু পটল এই সমস্ত কিছু সিদ্ধ দেওয়া হয়েছে। তো চলো আজকে আর বেশি ভিডিও করতে পারিনি, এই অবধি ভিডিওটা করা হয়েছিল। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর নতুন বন্ধুরা তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো Birthday ব্লগ খুব তাড়াতাড়ি আসছে, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট।